জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর জামায়াতের শীর্ষ দশ নেতাকে খুন করা হয়। তেরো বছর কারাগারে অন্ধকার প্রকোষ্ঠে ধুঁকে ধুঁকে আজহারুল ইসলাম জীবনের সঙ্গে লড়াই করেছেন। দয়া করে এখনই তাকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করুন। তাকে ভেতরে রেখে আমি আর বাহিরে থাকতে চাই না। তিনি বলেন, সরকারকে অনুরোধ করেছি পঁচিশ ফেব্রুয়ারি আমি স্বেচ্ছায় নিজেকে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়ে বলবো আমাকে গ্রেপ্তার করুন, আমাকে কারাগারে পাঠান। যেদিন আজহার ভাই মুক্তি পাবেন, পরদিন আমাকে মুক্তি দিয়েন। তাকে যদি মুক্তি না দেন, জামায়াতে ইসলামী সরাসরি দেশের তিন কোটি মানুষ সমর্থন করে। এই তিন কোটি মানুষ জেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। শনিবার লক্ষ্মীপুর আদর্শ সামাদ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জামায়াতের গণজামায়াতের প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। জেলা জামায়াতের ব্যানারে এ আয়োজন করা হয়। শফিকুর রহমান বলেন, চুয়ান্ন বছরে এই বাংলাদেশের অনেক কিছু বদলে গিয়েছে, দফায় দফায় রক্তের বন্যা হয়েছে। এই চুয়ান্ন বছরে অনেকজনের শাসন আমরা দেখেছি, অনেক আদর্শের কথা আপনারা শুনেছেন, কিন্তু সংখ্যাগরিষ্ঠ মানুষের ইসলামের আদর্শের শাসন এখনো দেখার সুযোগ হয়নি। অতীতে সোনার বাংলার কায়েম করতে গিয়ে শ্মশান বাংলায় কায়েম হয়েছে। কোরআনই একমাত্র সোনার বাংলা কায়েমের গ্যারান্টি দিতে পারে, আর কেউ দিতে পারবে না। বাংলার জমিনে তার পরীক্ষা নিরীক্ষা শেষ, এখন হবে ইনশাল্লাহ কোরআনের বাংলাদেশ।